তার গানে মানুষ মাতে, কিন্তু তার ভালোবাসার গল্পটা মোটেও সহজ নয়। সে খুঁজে বেড়ায় তার মনের মতো এক মানুষকে, আর সেই খোঁজ থেমে যায় যখন দেখা হয় সেই মেয়েটির সাথে।
क्रिश कपूर, आज के बाद ये नाम नहीं भूलना।
यहाँ पे टैलेंट से ज्यादा ईगोज और टैंट्रम्स झेलने पड़ते हैं। Would you be able to do that?
I just want to write, ma'am.
Wish meet वानी, हमारा नया गाना यही लिखेगी।
मैं वो लेट नाइट तक काम नहीं कर सकती। 8:30 तक मुझे घर पहुंचना होगा। मुझे पैसिव स्मोकिंग से प्रॉब्लम है तो।
যার জীবনে একবার ভেঙে গিয়েছে আঘাতে ভরা অতীত, একসঙ্গে গান, একসঙ্গে চলা, তাদের ভালোবাসা ধীরে ধীরে গড়ে ওঠে। কিন্তু প্রেমের গল্প, নায়িকা আক্রান্ত হয় এক বিরল অসুখে, যেখানে ধীরে ধীরে সে সব ভুলে, এমনকি যার সাথে নতুন জীবন গড়তে চেয়েছিল তার নামটাও। এই সিনেমার ট্র্যাজেডিটাই এর হৃদয়। লাভ is blind একবার নয়, বারবার প্রমাণ করে দেয় সাইয়ারা মুভিটি। মোহিত সুরির পরিচালনায় সাইয়ারা মুভিতে মনে হবে যেন নিজের হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পাচ্ছি। 15 থেকে 40 সব বয়সী দর্শকদের চোখে জল এনে দেবে।